আপনি যে এদিকে আসছেন, আপনার অনুভূতিটা কি একটু বলেন ভাই।
অনুভূতি একশো একশো
একশো একশো অনুভূতি,
চল্লিশ পঁয়তাল্লিশ কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নাই গরমে।
আবারও বেরিয়ে পড়লাম আরও একটি নতুন ভিডিওর সন্ধানে। আজকে আমরা যাব জেস গার্ডেনে। প্রথমে যাব বড় ভাইদের বাসায়, তাকে নিয়ে ওখান থেকে যাব আমরা জেস গার্ডেনে। আমরা এখন অপেক্ষা করছি ভাইয়ের জন্য। দেখতে পাচ্ছেন ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম জেস গার্ডেনের উদ্দেশ্যে। আমরা এখন জেস গার্ডেনের পার্কের দিকে যাব সুইমিং পুলে গোসল করার জন্য। এই গরমে প্রচণ্ড তাপমাত্রা ছিল ওই সময়, এই গরমে গোসল করার জন্য আমরা জেস গার্ডেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ইজি বাইক নিয়ে। আর ইজি জেস গার্ডেনের পুরো সুইমিং পুলটা খুব বড় সড়ো পরিসরে করেছে, তার জন্য আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে প্রায় জেস গার্ডেন পার্কের কাছাকাছি চলে আসছি আমরা, বাহাদুরপুর চলে আসছি। এখান থেকে আমরা বাইরে ঢুকে যাব জেস গার্ডেনের পথে। তারপরে আপনাদেরকে ভিতরে যাওয়ার পরে পুরো সুইমিং পুলের যে নতুন বড় সড়ো পরিসরে করেছে এবং প্রচুর মানুষজন এখানে আসছে, সেটাই আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তাহলে ভিডিওটা দেখতে লাগুন এবং যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইবার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা টিকিট কাউন্টারের সামনে আছি। সুইমিং পুলে ঢোকার জন্য টিকিট কাটছি, এক একজন আড়াইশো করে টিকিট নিয়েছে। আমরা তিনজনে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তিনটা টিকিট নিয়ে নিলাম এবং ভিতরে প্রবেশ করার জন্য চলে আসলাম। ভিতরে গেটম্যানকে টিকিট দিয়ে আমরা তিনজন এখন ভিতরে প্রবেশ করব। করে ভিতরে ড্রেস আপ চেঞ্জ করে আমরা সুইমিং পুলে গোসল করব। আজকে প্রচণ্ড গরম ছিল, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে এখন আমরা টিকিট নিয়ে তারপরে আমরা ভিতরে চলে যাব, গোসল করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসলাম কাউন্টারের সামনে। এখান থেকে আমরা লকার, একটা লকার ভাড়া করব একশো টাকা দিয়ে। লকারের চাবি নিব এবং পরে যখন আমরা লকারটি ছেড়ে দেব, যাওয়ার সময় এই টাকাটা আমাদেরকে ব্যাগ দিয়ে দেবে যা, এবং চাবিটাও তাদেরকে আমরা ব্যাগ দিয়ে দেবো। এবং লকারে আমরা সমস্ত প্রয়োজনীয় জিনিস রাখতে পারবো, মোবাইল, মানি ব্যাগ, কাপড় চোপড়, প্রয়োজনীয় সব কিছু আমরা লকারে রেখে তারপরে আমরা গোসল করতে সুইমিং পুলে নামবো। আজকে দেখলাম শুক্রবার ছুটির দিন থাকায় প্রচুর মানুষ এখানে এসেছে, প্রচুর ভিড় ছিল।
দেখতে পাচ্ছেন এখানে আসলে পরিবেশটা খুব সুন্দর করেছে এই সাইডটা, নতুন করে পরিসর বড় সড়ো কয়েক ধাপে করেছে, সুন্দর। আসলে না আসলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমরা এখন লকারের ভিতরে চলে আসলাম। আঠাশ নম্বর লকারটি আমাদের। এই যে লকারে কাপড় চোপড় থেকে আমরা চলে আসলাম সুইমিং পুলে নামার জন্য। দেখতে পাচ্ছেন অনেকে এখানে মজা করছে বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে লাগুন।
আচ্ছা যা ভাই, উপরতে লাভেন, আসেন এই পাশে আসেন। হ্যাঁ কি আরে হবে না, ওঠ। এ সরে সরে যা, সরে দাও সরে দাও।
ওই ভাই আমার কাজ করো, আমি আমি আমার কোনো একটা ছবি নেই।
কেন আপনি তুললাম তো।
না, এ ভিডিও করো করে এ করে, আমি কি করলাম?
কাকু ওই আস্তে আস্তে কিরা
কাকু আমার একটু দাও না জ্যাকেটটা কাকু।
হ্যাঁ না তো নো, আরে ডুবে যাবে।
আরে সে তো আমিও জানি, আমি তো ইয়ার কি মারতে সাথে।
ভাই ভাই ভিডিও অন আছে, কিছু কন। আপনি যে এদিকে আসছেন আপনার অনুভূতিটা কি একটু বলেন ভাই।
অনুভূতি একশো একশো
একশো একশো অনুভূতি,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নাই গরমে।
যশোরের সর্বনিম্ন আমরা মানি না।
হ্যাঁ হ্যাঁ, আরে আর কত ডুব দিবা, আরে আর কত ডুব দিবা? হ্যাঁ না, let's go, চালু করা। পদ্মায় বাড়ি খাচ্ছে তো টের পাচ্ছে না, এখনো চলছে ভাই। ভাই তলতাটা ভিডিও করি। হ্যাঁ ভাই ছবি তুলবো, ভিডিও করবো, ছবি তুলবো। তারা কাইটে দি, ভিডিও করবো, এই ছবি তুলবো। আরে তুলতেছি।
আমরা এখন কিটা কতক্ষণ পানির তলে সাঁতার কাটতে পারে সেটাই আমাদের এখন পাল্লাপাল্লি হবে।